সপ্তম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় থেকে আজকে আমরা ঘন সম্পর্কে জানব। তো এই ঘন আর বর্গের মধ্যে পার্থক্যটা কোথায়? আমরা লাস্টে জেনেছিলাম বর্গ, আজকে আমরা জানব ঘন বা কিউব। আমরা লাস্টে জেনেছিলাম বর্গ বা স্কোয়ার। তো এখন বর্গ বা স্কোয়ারের জন্য আমরা যেটা জেনেছিলাম সেটি হচ্ছে, আমরা দেখেছিলাম যে একটা অনুষঙ্গ, সেটি হচ্ছে সমান একটা চতুর্ভুজ, এই যে একটা চতুর্ভুজ, এটি সমান চার ভাগে সমান চারটা বাহু রয়েছে। এটা হচ্ছে, এটাকে আমরা বর্গ বলেছিলাম, ঠিক আছে। এটা হলো সমান চারটা বাহু রয়েছে, এই জন্য এটা বর্গ। তো আমরা সেই ক্ষেত্রে বলেছিলাম যে এটা হচ্ছে এক্স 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 এক্স, তারপর এটা ক্ষেত্রফলটা বলেছিলাম এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমরা বলেছিলাম হচ্ছে বর্গের জন্য, রাইট, বা স্কোয়ারের জন্য। এখন এখানে যদি আমরা একটু কল্পনা করি যে আমরা এটাকে যদি একটা স্থানাঙ্কের ভিত্তিতে কল্পনা করি যে আমরা এখানে দুইটাকে নিব না, তাহলে আমরা একটা মাত্র এক্স আর ওয়াই, ঠিক আছে, এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই যদি হয় তো সেটা কিভাবে, এই যে এরকম, আবার এই যে এরকম, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে এক্স অক্ষ। এইখানে যেহেতু ও বর্গ সেহেতু ওয়াই অক্ষ is equal x অক্ষ কিন্তু, ঠিক আছে, যেহেতু ও বর্গ সেহেতু ওয়াই অক্ষ is equal x অক্ষ। আচ্ছা, এখন তার মানে দেখা যাচ্ছে এই বর্গ কিন্তু দুইটা মাত্রা বিশিষ্ট, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটি হচ্ছে ওয়াই অক্ষ। এখন এই বর্গ তো একটা আয়ত, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ভিন্নতা থাকতেও পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু যখন এই আয়তটাকে বর্গ হিসেবে বলা হবে তখন কিন্তু আমরা এই যে অনুষঙ্গ ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ এদের দুইজনকেই সমান বলবো, যেটা আমরা যেখানে বলেছি, রাইট। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যদি আমাদেরকে ঘনর কথা বলা হয়, ঘন, তাহলে সেটা কেমন হবে? ঘন বললে অবশ্যই কিন্তু আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে এইখানে যে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বললাম সেই ব্যাপারটা নিয়ে একটু কল্পনা করি। তো আমরা ঘনর ক্ষেত্রে কি করব, সেটা হচ্ছে এই যে একটু সমান করে দিই, এই যে হচ্ছে আমাদের ওয়াই অক্ষ এবং এই যে হচ্ছে আমাদের এক্স অক্ষ, হ্যাঁ, এই যে হচ্ছে ওয়াই অক্ষ, এই যে হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে। এখন এইখানে আমরা আর একটা মাত্রা নেব, সেটি হচ্ছে জেড অক্ষ, সেটি হচ্ছে জেড অক্ষ, রাইট? আর এটা যেহেতু ঘন সেহেতু এদের তিনজনের মাত্রা সমান থাকবে। যেরকম আমি তখন বলছি এক্স অক্ষ is equal Y অক্ষ is equal Z অক্ষ, ঠিক আছে? ঘনের তিনজনের মাত্রায় সমান থাকবে আর বর্গের দুই যে দুই মাত্রা সে দুই মাত্রা সমান থাকবে। এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে আমরা এটার ঘনর গ্রাফ, বর্গের গ্রাফ, এটা ঘনর গ্রাফ, তাহলে ঘনর যে একটা চিত্র রয়েছে এই চিত্রটা কেমন হবে? দেখো তুমি যখন বর্গের চিত্র আঁকলা, বর্গের একটা তো চিত্র আঁকবাই, বর্গের একটা চিত্র তুমি আঁকবাই। এই যে বর্গের একটা চিত্র আমি ধরে নিচ্ছি, এটা বর্গের একটা চিত্র, ঠিক আছে? বর্গের একটা চিত্র তুমি আঁকলা, তো একটা দেখো বর্গের কি জন্য তুমি দৈর্ঘ্য আর প্রস্থতা এঁকেছো। ঠিক তেমনিভাবে এখন তোমার বর্গের হচ্ছে উচ্চতাটা দরকার। তো উচ্চতাটা তুমি কখন কিভাবে আঁকবা? এই যে ধরো এ বরাবর আঁকলা, ঠিক আছে? এই যে বরাবর, এই যে বরাবর একটা উচ্চতার জন্য আর একটা আঁকলা, ঠিক আছে? তো দেখো এই যে, হ্যাঁ, এই যে দেখো আমাদের একটা ঘনাকৃতির কিন্তু বস্তু হয়ে গেছে। তো এইটা হচ্ছে ঘন। ঘনটা অনেকটা তোমার রুমের মতো। তুমি যদি চিন্তা করো তাহলে এই অংশটা হচ্ছে তোমার রুমের হলো ফ্লোর, ঠিক আছে? এই অংশটা হচ্ছে তোমার রুমের হলো ফ্লোর বা মেঝে যেটাকে আমরা বলি সেটা। কিন্তু যখন তোমার রুমের ফ্লোর বাদ দিয়ে তুমি যে ইয়া করবা, তোমার রুমের উচ্চতাটা নিবা, তখন দেখো সেটা হয়ে যাবে ঘন। ঠিক তেমনিভাবে তুমি চিন্তা করো এই যে তোমার রুমের ফ্লোর হচ্ছে যে এই অংশটুকু, হ্যাঁ, এই যে এই অংশটুকু হচ্ছে তোমার রুমের ফ্লোর, এই অংশটুকু, যার এই যে দেখো একটা দৈর্ঘ্য আছে এবং একটা প্রস্থ আছে। ধরো এই যে এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে এক্স, দৈর্ঘ্য এবং একটা প্রস্থ আছে। তাহলে এই অংশটুকুটা হচ্ছে ফ্লোর, ঠিক আছে? এই অংশটুকুটা হচ্ছে ফ্লোর। আর ঠিক তেমনিভাবে তুমি যদি কল্পনা করো এখন উপরের এই যে এই অংশটুকুটা হচ্ছে উচ্চতা, এই অংশটুকুটা হচ্ছে উচ্চতা, তাহলে নিচের অংশটুকু ফ্লোর, আর এই যে উপরে যে আছে না, উপরে যে অংশটুকু, এই অংশটুকুটা হচ্ছে তোমার বাসার ছাদ, ঠিক আছে? এই অংশটুকুটা হচ্ছে তোমার বাসার ছাদ। তো দেখো এখন এই অংশটুকুটা তাহলে হচ্ছে ফ্লোর, আর এই যে এই অংশটুকুটা এটা হচ্ছে উচ্চতা। তো তখন আমরা বলি, যেহেতু ঘনর কথা বলা হয়েছে, তখন আমরা বলি ঠিক আছে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ সমান থাকে। তো এখানে আমাদের বাস্তব চিত্রে দেখতে মনে হতে পারে যে না এটা দেয়াল, কিন্তু না, এটা দেয়াল না, এটা হচ্ছে তোমার ফ্লোরটা, আর দেয়ালটা হচ্ছে পাশে উৎপন্ন হয়, ঠিক আছে? যে উচ্চতাটা ওইটা, তাহলে ওইটাকে আমরা বলবো তখন হচ্ছে জেড অক্ষ, ঠিক আছে? এটা হচ্ছে জেড অক্ষ, রাইট? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের হলো ঘন, এই যেটা, আর এইটা হচ্ছে আমাদের বর্গ। তো চলো এখন আমরা টেক্সট বুকে কি আছে সেটা একটু দেখে নিই। টেক্সট বুকে যেটা রয়েছে, রুবিক্স কিউবের সাথে তোমরা অনেক পরিচিত। পাশের ছবিতে একটি 3 × 3 × 3, 3 × 3 × 3 বা 3 by 3 by 3 by Rubik's cube দেখা যাচ্ছে। 3 বাই 3 বাই 3 এর মানে হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর তিনটি করে ঘনক আছে, ছোট ঘনক আছে। আর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে তাকে ঘনক বলা হয়। এই যে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে তাকে ঘনক বলা হয়। তাহলে রুবিক্স কিউবের মানে, নামের অর্থ কি বুঝতে পারলে? এখন একটি রুবিক্স কিউব হাতে নিলে দেখতে পাবে এটি ছোট ছোট অনেকগুলো ঘনক দিয়ে তৈরি। তাহলে ছবির রুবিক্স কিউবে কয়টি ছোট ঘনক আছে বলতে পারবে? তো দেখো এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো একটা সাইডে নয়টা আছে। তাহলে তুমি চিন্তা করো এইখানে কতগুলা এই ছোট ছোট রুবিক্স কিউব আছে। তো চলো আমরা আস্তে আস্তে সেটা বের করার চেষ্টা করব। এবার আমরা একটি 2 বাই 2 বাই 2 আকারের কিউব তৈরি করব। একই আকারের কয়েকটি ছোট ছোট ঘনক নাও, আমরা নিলাম। চিত্রের মতো করে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বরাবর দুটি করে ঘনক বসিয়ে একটি বড় ঘনক বানালে কয়টি ছোট ঘনকের প্রয়োজন হয়? এই যে হচ্ছে আমাদের চিত্রটা। তো চলো আমরা একটু চিত্রটা একটু দেখি। দেখো তো তুমি প্রথমে একটি মাত্র ঘনক নিয়েছো, একক ধরো একটি মাত্র ঘনক নিয়েছো। এখন একটি মাত্র যখন ঘনক নিলে পাশাপাশি তুমি যখন আর একটা, এটা কিন্তু একটি ঘনক, একদম একটি, এটা কিন্তু একটি একক ঘনক আর কি। পাশাপাশি আর একটা ঘনক নিলে তোমাকে বলা হয়েছে 2 বাই 2 বাই 2, রাইট? এখন পাশাপাশি আর একটা ঘনক নিলে, তো দেখো এই যে এখানে তুমি আর একটা যখন মোট চারটা ঘনক নিলে তখন দেখো এইখানে তোমার একটা ক্ষেত্রফল হয়েছে বা বর্গ হয়েছে 1 2 3 4, তাই না? ঠিক তেমনিভাবে তো এইখানে দেখা যাচ্ছে দৈর্ঘ্য বরাবর দুইটা, আবার প্রস্থ বরাবর দুইটা। তাহলে এখন উচ্চতা বরাবর তো তোমার আরও দুইটা লাগবে, তাছাড়া তো ঘনক হবে না। তুমি তখন উচ্চতা বরাবর দুইটা নিলা, তখন কিন্তু ও ঘনক হয়ে গেল। তো দেখো এখন কি হচ্ছে, এইখানে যখন তুমি 1 2 3 4 চারটা দিয়ে একটি বর্গ তৈরি করলা, ঠিক তেমনিভাবে যখন উপরে ঠিক ওই একই চারটা বসিয়ে দিলা তখন কি হচ্ছে 1 2 3 4 আর এই যে নিচের 4, তাহলে মোট কয়টা হলো? মোট হচ্ছে 8টা। তো দেখো এইখানে তোমার এখানে কি কত এককের 2 বাই 2 বাই 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তোমার এখানে হচ্ছে 8টা একক ঘনক রয়েছে। ঠিক তেমনিভাবে তাহলে এইখানে কতগুলো রয়েছে? এইখানে নিচে বরাবর আছে হচ্ছে 1 2 3, 1 2 3। হ্যাঁ, তাহলে এইখানে আছে দেখো নিচ বরাবর কয়টা আছে, নিচ বরাবর আছে 3টা, এই বরাবর আছে 3টা, তাহলে 3 তিরিকে 9 হলো। আর ঠিক উপরেও তোমার একইভাবে আরও 3টা করে আছে, তাহলে 3 নং কয়টা হলো, 27টা হলো। এখানে রয়েছে 27টি আর এইখানে রয়েছে হচ্ছে 8টি ঘনক। তো আজকে এ পর্যন্তই, শুধুমাত্র ঘনকের যে বেসিক কথাটা সেটা। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।